এগুলো হচ্ছে hikvision ব্র্যান্ডের camera. আর এই প্যাকেজটি ভিউয়ার্স আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার বাসা, বাড়ি, অফিস বা দোকানপাটে ব্যবহার করার জন্য খুবই চমৎকার camera. তো এই ক্যামেরাগুলো নর্মালি ইনডোরে ইউজ করা হয় আর এগুলো একটু আউটডোরে ইউজ করা হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে hikvision ব্র্যান্ডের কিছু camera আর হচ্ছে এখানে hikvision ব্র্যান্ডের dvr এবং হচ্ছে hard drive, adapter, video balloon এবং হচ্ছে এই যে Cat 6 কেবল। তো ভিউয়ার্স, আমরা আজকে মূলত 6 পিস ক্যামেরার একটা ফুল প্যাকেজ আমরা দিব, একদম স্পেশাল অফার প্রাইস দিব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কারণ আপনারা যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে আমরা প্যাকেজের মধ্যে কি কি দিতেছি আমরা কিন্তু এটা বিস্তারিত বলবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই দেখুন এগুলো হচ্ছে hikvision ব্র্যান্ডের 2 মেগাপিক্সেল camera. তো এগুলা কিন্তু 20 মিটার রেঞ্জের, আপনার বাসা, বাড়ি, অফিস বা দোকানপাটে ব্যবহার করার জন্য খুবই চমৎকার camera. তো ভিউয়ার্স, এইটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে বুলেট camera আর এইটা হচ্ছে ডোম camera. তো এই ক্যামেরাগুলো নর্মালি ইনডোরে ইউজ করা হয় আর এগুলো একটু আউটডোরে ইউজ করা হয়, তবে আপনি চাইলে ইনডোর আউটডোর সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাগুলো আপনারা কিন্তু খুব চকচকে ঝকঝকে ছবি দেখতে পারবেন, কারণ এগুলো হচ্ছে hikvision ব্র্যান্ডের camera. তো আপনারা এই প্যাকেজের মধ্যে এরকম 6টা camera পাবেন। এখানে দেখুন 3টা ডোম আর হচ্ছে 3টা বুলেট। আপনারা চাইলে 5টা ডোম একটা বুলেট অথবা 5টা বুলেট একটা ডোম এভাবে মিলিয়ে নিতে পারবেন, কারণ ক্যামেরার প্রাইস একই। তো ভিউয়ার্স, এই 6 পিস ক্যামেরা প্যাকেজের মধ্যে আপনারা এরকম 6টা hikvision ব্র্যান্ডের অরিজিনাল camera পাবেন, 6 পিস। এরপর হচ্ছে ভিউয়ার্স, এখানে দেখুন এই যে এটা হচ্ছে 8 চ্যানেল একটা dvr hikvision ব্র্যান্ডের, আমি একটু দেখাই। তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে hikvision ব্র্যান্ডের এই 8 চ্যানেল একই dvr. তো এটাতে আপনারা কিন্তু সর্বোচ্চ 8টা camera ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে মডেল দেওয়া আছে, এই যে DS71HGHI K1। এই dvr টি ভিউয়ার্স আপনারা কিন্তু অডিও ক্যামেরা সাপোর্টেড এবং হচ্ছে ফুল কালার ক্যামেরাও সাপোর্টেড। তো মোটামুটি HD ক্যামেরার লেটেস্ট ক্যামেরাগুলো এই dvr এ সাপোর্টেড এবং 5 মেগাপিক্সেল ক্যামেরাগুলো সাপোর্টেড। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের ক্যামেরা প্যাকেজটা হচ্ছে মূলত 2 মেগাপিক্সেল ক্যামেরার। যারা হচ্ছে কম বাজেটে camera কিনতে চান তো তারা কিন্তু আজকের এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আবারও বলছি, এরকম 6টা camera পাবেন hikvision ব্র্যান্ডের অরিজিনাল, 8 পোর্টের একটা dvr পাবেন এই প্যাকেজের মধ্যে। প্যাকেজের সাথে আপনারা কিন্তু 500 জিবি একটা হার্ড ড্রাইভ পাবেন, যেটা হচ্ছে আপনারা 10 থেকে 12 দিন ফুলি রেকর্ডিং পাবেন এই 500 জিবি হার্ড ডিস্কে। যাদের হচ্ছে একটু রেকর্ডিং কম হলেও সমস্যা নেই। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে আপনারা দেখুন এরকম 6 জোড়া, 6টা ক্যামেরার সাথে 6 জোড়া বেলুন পাবেন, যেটা হচ্ছে ভিডিও বেলুন, ভালো কোয়ালিটির বেলুন। দেখুন 8 মেগাপিক্সেলের বেলুন। আর হচ্ছে ভিউয়ার্স এই যে দেখুন এটা হচ্ছে অ্যাডাপ্টার, এরকম 6টা অ্যাডাপ্টার পাবেন 6টা ক্যামেরার সাথে। তো আমি একটু অ্যাডাপ্টারটা আপনাদেরকে খুলে দেখাই। দেখুন এটা খুবই ভালো মানের নেক্সাকি ব্র্যান্ডের খুবই ভালো মানের অ্যাডাপ্টার। এটা কিন্তু ভিউয়ার্স ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার এবং অ্যাডাপ্টারটি চাইলে আপনারা কিন্তু ওয়ালেও হ্যাঙ্গিং করতে পারবেন। দেখুন কেবল অনেক লম্বা। তো আপনারা কিন্তু এরকম 6টা অ্যাডাপ্টার পাবেন 6টা ক্যামেরার সাথে। আমি আরও একবার রিপিট করতেছি, আপনারা ডোম বুলেট মিলিয়ে এরকম 6টা camera পাবেন hikvision ব্র্যান্ডের, এরকম 8 পোর্টের একটা dvr পাবেন, এই যে দেখুন। এরপর হচ্ছে ভিউয়ার্স একটা 500 জিবি হার্ড ড্রাইভ পাবেন, এই যে হচ্ছে 500 জিবি হার্ড ড্রাইভ।
এই camera, dvr, hard drive এই তিনটা প্রোডাক্ট কিন্তু আপনারা ফুললি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স আপনারা 6টা ক্যামেরার সাথে এরকম 6 জোড়া ভিডিও বেলুন পাবেন, আর হচ্ছে এরকম 6 পিস অ্যাডাপ্টার পাবেন। এবং ভিউয়ার্স এই ফুল প্যাকেজের সাথে আপনারা কিন্তু 50 মিটার ক্যাট 6 কেবল পাবেন, যেটা হচ্ছে খুব ভালো মানের স্কাইভিউ ব্র্যান্ডের ক্যাট 6 কেবল পাবেন। তো ভিউয়ার্স এই পুরো প্যাকেজ আপনারা আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস 6 পিস ক্যামেরার প্যাকেজ মাত্র 12,500 টাকায় আপনারা নিতে পারবেন। তো যারা আপনার বাসা বাড়ি, অফিস, দোকানপাটের জন্য একটু কম বাজেটে আপনারা চাচ্ছেন যে cctv camera সেট আপ করবেন, ভালো মানের ভালো কোনো ব্র্যান্ডের camera সেট আপ করবেন, আমি তাদেরকে বলবো যে আপনারা এই hikvision ব্র্যান্ডের এই 6 পিস ক্যামেরার প্যাকেজ আপনারা আমাদের শোরুম থেকে মাত্র 12,500 টাকায় নিতে পারেন। যদি ভিউয়ার্স আপনাদের এরকম হয় যে আপনার 6 পিস camera লাগবে না, 4 পিসেই হয়ে যাবে, তাহলে আপনি 4 পিসের প্যাকেজও নিতে পারবেন। আর যদি 6 পিসের চেয়ে আরো বেশি প্রয়োজন হয়, যে 8 পিস বা 10 পিস বা 12 পিস হয়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যদি আপনি camera বাড়ান তাহলে টাকা বাড়বে, আর যদি camera আরো কম সেট আপ করেন তাহলে কিন্তু আপনাদের খরচ আরো কমে যাবে। তো আসলে আপনাদের যেরকম লাগবে অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্যাকেজটি ভিউয়ার্স আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। 24 থেকে 30 ঘন্টার মধ্যে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে যে কোনো জেলায়, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স যাদের এই প্রোডাক্ট লাগবে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি আমাদেরকে কল করবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনারা চাইলে ভিডিও কলে এসেও আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে dahua ব্র্যান্ডের অন্যান্য camera, dahua ব্র্যান্ডের ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে এবং hikvision ব্র্যান্ডের ফুল কালার camera, dahua ব্র্যান্ডের ফুল কালার camera, যদি আপনাদের সিঙ্গেল ipcamera লাগে dahua ব্র্যান্ডের, অথবা হচ্ছে যদি আইমুর camera লাগে, অথবা যদি ভিউয়ার্স আপনাদের ইসবিজের camera লাগে, সব ধরনের cctv ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে। পাশাপাশি ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু ইন্টারনেটের রাউটারগুলো অ্যাভেলেবেল আছে, টিপিলিং, টেন্ডা, এরপর হচ্ছে নেটিস, রোজি, তো সব প্রোডাক্টগুলোই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স মোটামুটি আজকে অনেক কথা বললাম, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।